West Bengal panchayat recruitment থেকে নোটিফিকেশান বেরিয়ে গেল এবং আপনাদের ফর্ম ফিল আপ স্টার্ট শুরু হয়ে গেছে। তো কিভাবে আপনারা কি করবেন, টোটাল ভ্যাকেন্সি কত তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলে দিচ্ছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কোথাও বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তাহলে চলুন নোটিশ বোর্ডে যাওয়া যাক। আপনাদের কতগুলো পোস্ট দেওয়া রয়েছে দেখুন, এখানে লিস্ট অফ পোস্ট পোস্টগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন ধরনের পোস্ট দেওয়া রয়েছে। টোটাল উনিশটা পোস্ট রয়েছে। কোন পোস্টের জন্য কি যোগ্যতা তা একটু পরেই বলছি। তো দেখুন, আপনাদের এই যারা west Bengal panchayat recruitment apply করবেন, অর্থাৎ পঞ্চায়েত দপ্তর বিভিন্ন পোস্ট রয়েছে, সেই পোস্টগুলো বয়স রয়েছে আঠারো থেকে চল্লিশ, অর্থাৎ সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ হচ্ছে চল্লিশ। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকলে আপনারা এই ফর্মটি অ্যাপ্লাই করতে পারবেন। এই ফর্মটি অ্যাপ্লাই আপনাদের ক্লাস এইট থেকে স্টার্ট হচ্ছে। ক্লাস এইট অর্থাৎ অষ্টম পাস থাকলেই আপনারা এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। তো আপনাদের পোস্টগুলো দেখুন দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েত, সেকেন্ডে রয়েছে গ্রাম পঞ্চায়েত কর্মী, তিন নম্বরে রয়েছে নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, চার নম্বরে সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, পাঁচ নম্বরে সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত, সিক্স নম্বরে অ্যাকাউন্টেন্টস ক্লার্ক অফ গ্রাম পঞ্চায়েত, সাত নম্বরে block information officer of gram panchayat. প্রতিটি পোস্টের কিন্তু আমি একটু পরেই সমস্ত ডিটেলস বলছি, আগে পোস্টগুলো বলে দিচ্ছি। Clerk cum typist of panchayat samiti, data entry operator for panchayat samiti, panchayat samiti peon of panchayat samiti, additional accountancy of Zila Parishad, assistant cashier of Zila Parishad, data entry operator of Zila Parishad. তেরো নম্বর। চোদ্দ নম্বর পয়েন্ট হচ্ছে ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালাইসিস ডিআইএ যেটা বলে অফ জেলা পরিষদ। পনেরো নম্বর হচ্ছে গ্রুপ ডি জেলা পরিষদ। ষোলো নম্বর হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। সতেরো নম্বর স্টোন স্টেনোগ্রাফার অফ জেলা পরিষদ। আঠারো নম্বর হচ্ছে সিস্টেম ম্যানেজার অফ জেলা পরিষদ। উনিশ নম্বর হচ্ছে ওয়ার্কার অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। টোটাল উনিশটা পোস্ট রয়েছে। তাহলে চলুন এক নম্বর পোস্ট থেকে শুরু করা যাক, কোন পোস্টের জন্য কি যোগ্যতা লাগছে এবং বয়স কি লাগছে এবং আপনাদের কি লাগছে। দেখুন, আমি সর্বপ্রথম পোস্টটা অ্যাপ্লাই করে প্রথম আপনাদের পোস্টটা দেখাচ্ছি, অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েত। টোটাল পোস্ট রয়েছে ছ হাজার দুশো চব্বিশটি। ঠিক আছে, এটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কোন যোগ্যতা লাগছে। ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হচ্ছে, টাইম লাগছে। দেখুন, আপনাদের একজন ইন্ডিয়ান বাসিন্দা হতে হবে, আপনাদের যে কোনো ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ বিএ পাস থাকলে এই পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, তার সাথে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি ও ডিপ্লোমা ইন সোশ্যাল ওয়ার্কার থাকলে এই পোস্টের জন্য যোগ্য, না হলে অন্য পোস্ট আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বয়স দেওয়া রয়েছে আঠারো থেকে চল্লিশ, ওবিসি এ থাকলে আঠারো থেকে তেতাল্লিশ, ওবিসি বি থাকলে আঠারো থেকে তেতাল্লিশ, শিডিউল কাস্ট থাকলে আঠারো থেকে পঁয়তাল্লিশ। এবং বেতন বেতন হচ্ছে নাইন লেভেল পে আপনারা বেতন পাবেন। আঠাশ হাজার নশো থেকে স্টার্ট হচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত বেতন পাবেন। সিলেবাস হচ্ছে এমসিকিউ, ইংলিশ হচ্ছে পঁচিশ মার্ক, বেঙ্গলি পঁচিশ মার্ক, অ্যারথমেটিক পঁচিশ মার্ক, জিকে থাকছে দশ মার্ক এবং ইন্টারভিউ হচ্ছে পনেরো মার্ক। এই হচ্ছে আপনাদের সিলেবাস, ঠিক আছে। এটা হচ্ছে এই পোস্টটার সর্বপ্রথম পোস্ট। প্রথম পোস্টটা দেখালাম অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েত। এইবার দেখাই গ্রাম পঞ্চায়েত কর্মী। গ্রাম পঞ্চায়েত কর্মীর জন্য কি লাগছে? গ্রাম পঞ্চায়েত কর্মীর জন্য আপনাদের অবশ্যই ভারতীয় বাসিন্দা হতে হবে এবং আপনাদের ক্লাস এইট পাস থাকলে এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। Class eight from any recognise institution, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় বা বিদ্যালয় থেকে আপনারা ক্লাস এইট পাস থাকলে এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই পদ আপনাদের আঠারো থেকে চল্লিশ বছর থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন এবং পে লেভেল ওয়ান লেভেলের বেতন থাকবে সতেরো হাজার থেকে স্টার্ট করে তেতাল্লিশ হাজার ছশো পর্যন্ত আপনারা বেতন পাবেন। বেতনটা খুবই বেশি। এবং আপনাদের ইংলিশ থাকছে এমসিকিউ টাইপের থাকবে, ইংলিশ দশ মার্ক ক্লাস এইট লেভেলের কিন্তু, বেঙ্গলি তেরো mark class eight level standard, arithmetics class eight লেভেলের এবং জিকে টেন মার্ক হচ্ছে ক্লাস এইট লেভেল তো এবং ইন্টারভিউ পনেরো মার্ক। এই হচ্ছে কোশ্চেন। তো আপনারা চেষ্টা করবেন, যারা ধরুন যে চাকরির খুবই প্রয়োজন তাহলে এই পোস্টটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, পঞ্চায়েত কর্মী, ঠিক আছে। যেহেতু এইট লেভেলের সমস্ত কোশ্চেন থাকবে তাহলে আপনাদের পরীক্ষাটি দিতে খুব সহজ হবে। ক্লাস এইটের কোশ্চেন তো খুবই সহজ হয়, ঠিক আছে। তাহলে বেতনও বেশি দেওয়া রয়েছে, সতেরো হাজার থেকে স্টার্ট করে তেতাল্লিশ হাজার ছশো। এই পদের জন্য আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারেন, ঠিক আছে। এই পোস্টটাও ভালো। তারপরে তিন নাম্বার হচ্ছে নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, তিন নাম্বার পোস্ট। তিন নাম্বার পোস্টে দেখুন আপনাদের ভারতীয় বাসিন্দা হতে হবে, বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশ থাকলে এই পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং must pass diploma civil engineering or graduate, অর্থাৎ আপনারা সিভিল ইঞ্জিনিয়ারিং করা থাকলে নির্মাণ সহায়ক করতে পারবেন অথবা গ্র্যাজুয়েশন থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং বেতন থাকছে নাইন লেভেলের বেতন আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত বেতন থাকছে। এমসিকিউ থাকছে ইঞ্জিনিয়ারিং সিভিল পঁয়ষট্টি মার্ক থাকছে, ইংলিশ তেরো mark, G K zero seven mark অর্থাৎ সাত মার্ক, ইন্টারভিউ থাকছে পনেরো মার্ক। এই হচ্ছে সিলেবাস। চার নাম্বার দেওয়া হচ্ছে সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত।
সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত। দেখুন, আপনাদের ভারতীয় বাসিন্দা হতে হবে এবং candidate must fifty percent mark, মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট থাকলেই আপনারা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং আপনাদের বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর থাকলেই এই পদের জন্য যোগ্য। আপনাদের বেতন একুশ হাজার থেকে স্টার্ট চুয়ান্ন হাজার পর্যন্ত থাকবে। আপনাদের এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, ম্যাথমেটিক্স পঁচিশ মার্ক, এটা মাধ্যমিক পাস থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। বেঙ্গলি পঁচিশ মার্ক, অ্যারোথমেটিক থাকছে পঁচিশ মার্ক, জিকে থাকছে টেন মার্ক, ঠিক আছে, এবং ইন্টারভিউ থাকবে পনেরো মার্ক। এই হচ্ছে আপনাদের টোটাল সিলেবাস। পঞ্চায়েত কর্মী, অর্থাৎ আপনাদের এই পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চান সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, তো মাধ্যমিক পাস থাকলেই আপনারা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত প্রতিটি দেওয়া রয়েছে, আপনারা আমি এই লিঙ্কটি ভিডিও নিচে দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রত্যেকটা ডকুমেন্টস ভালোভাবে পড়ে নেবেন, পরে তবেই অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এরপরে আমি চলে যাচ্ছি আরেকটা পোস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। দেখুন group D, group D of জেলা পরিষদ, এটা বের করছে। গ্রুপ ডি অফ জেলা পরিষদ অর্থাৎ এইট পাস থাকলেই তো চলবে এবং ভারতীয় বাসিন্দা হতেই হবে। আপনাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের পে স্কেল ওয়ান থাকছে সতেরো হাজার থেকে স্টার্ট করে তেতাল্লিশ হাজার পর্যন্ত, তেতাল্লিশ হাজার ছশো পর্যন্ত বেতন থাকবে। এমসিকিউর কোশ্চেন থাকবে বেঙ্গলি তেরো, ইংলিশ দশ, arithmetic ten, general knowledge ten, total হচ্ছে তেতাল্লিশ মার্ক এবং ইন্টারভিউ হচ্ছে সাত মার্ক। এই পোস্টটাও কিন্তু ভালো, কোনো অসুবিধা নেই। এই পোস্টেরও জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ এইট পাস থাকলেই এই পোস্টের জন্য আপনারা যোগ্য, ঠিক আছে। এই হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। আপনারা সমস্ত ডকুমেন্টস ভালোভাবে দেখেই তবে অ্যাপ্লাই করবেন। আশা করি ভিডিওটি বোঝা গেছে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। West Bengal panchayat recruitment management system এই পোস্ট কিন্তু বেরিয়ে গেছে, আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। কিন্তু ফর্ম ফিল আপের পূর্বে আমি কিছু কথা আপনাদের বলে রাখি, আপনারা এখন ফর্ম ফিল আপ করবেন না, আপনারা কম করে অত্যন্ত কিছুদিন পর অর্থাৎ দশ তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট করবেন। কেন বলছি, এখন আপনাদের শুধুমাত্র রেজিস্ট্রেশন চলছে, আপনাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ কিন্তু হবে না। কোনো কোনো সাইবার ক্যাফে হয়তো রেজিস্ট্রেশন করে প্রিন্ট বের করে নিচ্ছে, সেটাই আপনাদের প্রিন্ট আউট দিতে পারে। তো যারা এই ভিডিওটি দেখছেন তাদের সময় এবং এই ফর্মটি যাতে সম্পূর্ণ ভালোভাবে ফিল আপ হয় তার জন্য এই ভিডিওটি আমার করা, ঠিক আছে। আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতের জন্য প্রস্তুতি নিচ্ছেন, ফর্ম ফিল আপ করবেন, তো অবশ্যই ভালো করে ফর্ম ফিল আপটি করবেন এবং আপনাদের বলে রাখি দশ তারিখের পরেই এই ফর্ম ফিল আপটি করবেন। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেন এখন বলছি যে ফর্ম ফিল আপ আপনাদের করতে বারণ করছি, বলে দিচ্ছি কিছু কারণ রয়েছে। দেখুন, আপনাদের এখন শুধুমাত্র রেজিস্ট্রেশন চলছে, ওয়েবসাইটে দেওয়া রয়েছে। অনেক ছেলে আমাকে ফোন করেছে, দাদা এখন কি ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে? তো তাদের জন্য বলি এখনও ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি, শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রসেস চলছে। আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়া এখনও কমপ্লিট হয়নি, কারণ কোন পঞ্চায়েতে কতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, কোন পোস্টে কত ডিপার্টমেন্ট রয়েছে তা আপনাদের যখন নোটিফিকেশন বের হয়েছিল সেখানে কিন্তু সঠিকভাবে দেওয়া ছিল না। তো এখন কিছুদিনের মধ্যেই সেই নোটিফিকেশন বেরিয়ে যাবে বা পোস্টগুলো বেরিয়ে যাবে, কোন পঞ্চায়েতের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। দেখুন, আপনাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে বিশেষ নির্দেশিকা। বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিনে সকল ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের নিজস্ব পঞ্চায়েতগুলোতে কত ভ্যাকেন্সি রয়েছে সেগুলো আপনাদের বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, সেখান সেই হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ আপনারা এই পোর্টালে লগ ইন করতে পারবেন, লগ ইন করে আপনারা দেখে নিতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে আজকের নোটিফিকেশান।